নমস্কার বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া ভোটের সব খবর সবার আগে জানতে চোখ বর্তমানের কথায় হ্যাঁ দারুঘাটি গরম পড়ে মহিলা মিলে সব একজ হয়ে গেছি গিয়ে সবাই ভাঙচুর করেছে ওদের বলা হয়েছে এর আগেও একবার বলেছে ওরা মানে নেই কথাটা ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে গিয়ে সব ভাঙচুর করছে এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে

নাম দারু খাইছিল দারু খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়াই ছিল বাড়াইছে বাইরে একটা গাড়ি আছে মারি দিল গাড়ি আছে মারার পরে এই যে কেসটা আমার এখন ওর একটা ছোট্ট ছেলে আছে একটা মেয়ে আছে এখন ও পরিবারটা কি করে নিয়ে চলবে আপনাদের এই এখান থেকে दारू একবার অলরেডি ক্লিয়ার জানো এখানে दारू কোনো চিহ্ন না হয় মানে दारू বন্ধ করা दारू আমরা দরকার পরে মালিককে অবজেকশন দেব এখান থেকে জানো দারু কোয়াটার हटায় দে কেন কেন এবারে আমার জানে সবাই এবারে একটা পরিবার নষ্ট হয়ে গেল তা তো একটা ও ইয়া করবেই এটা दारू ভাটি ভাঙার জন্য ইয়া হলো

প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিলো সেইগুলা গুড় গুড় ছিল কিছু আর কিছু দারুণ ছিল যেটাকে চুল্লু বলে তা সেইগুলা সব এই মহিলারা গেছিল ওগুলা ফেলে দিল এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যেখানে গতকালকেও একজন মারা গেছে ইয়ে ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার যার সামনে হাই স্কুল আছে ঠিক হাই স্কুল আমাদের সামনে একশো মিটার পরে হাই স্কুল তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে যাই হোক এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিল এখানে সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বললো যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো বানাতে দেওয়া হবে না এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর বাড়িগুলো ভাঙছিল মহিলারা তারা বাড়ি চলে গেলেন অবশ্যই সেটা তো অবশ্যই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি হিসাবে আপনি কি দাবিটা রাখবেন আমি প্রশাসনের কাছে একটা দাবি রাখবো যে এটা যেন বন্ধ হয় আগামীতে যেন আর এই সব জায়গায় দারুর যেটা অবৈধভাবে যেটা আর বা দারু যেগুলো বানাচ্ছে সেগুলো যেন বন্ধ হয় চিরতরের জন্য শুধু একদিনের জন্য আজকে দেখানোর জন্য বন্ধ হলো দশ দিন পরে আবার চালু জন্য না হয় আমি এটা কাছে দাবি জানাবো এবং আমি নিজেও আইসির সাথে দেখা করে বলবো যাতে এরকম যা হাইস্কুলের সামনে যেটা দারু বানায় এটার জন্য চিরতরের জন্য বন্ধ হয় সেটা তো স্বাভাবিক তা প্রশাসন কথা দিয়েছে এরকম আর ই করবে না এবং এখানে যারা বানাচ্ছিলো তাদের সাথে আমার কথা হয়েছে তাদেরকেও বললাম ওনরাও বললো যে আর আমরা বানাবো না আমার সঙ্গে ওদের সাথে কথা হয়েছে ওদেরকেও বললাম যে আজকে যে পরিস্থিতি হয়েছে এটা পরিস্থিতি খারাপ পর্যায়ে পৌঁছা গেছে এটা আপনারা যে এখানে বানাচ্ছেন অবৈধভাবে এটার জন্য তো বলল বললো যেটা ভুল হওয়ার হয়েছে আর আগামীতে আমরা এইভাবে আর দারু বানাবো না ওনারাও কথা দিলেন এবং প্রশাসনও বললেন যে উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং পরবর্তীতে এখানে দারু বানাতে দেওয়া হবে না আপনার নামটা আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট